নমস্কার বন্ধুরা, আমি করবী। আজকে পিতৃদিবস, Father'sDay। আজকে যখন দুপুরবেলায় শুয়েছিলাম, শুয়ে একটু আজকে রবিবার তো সময় পেয়েছি, এই অ্যালবামটা একটু দেখছিলাম। অ্যালবামটা দেখতে দেখতে একটা ফটো আমার সামনে চলে আসলো। সেটা হলো আমার ছেলের ছবি। ওর বাবার হাতটা দেখো কি সুন্দর শক্ত করে ধরে আছে। এই ছবিটা যখন দেখলাম না, তখন মনটা একদম অন্যরকম হয়ে গেল। এই ছোট্ট 6 মাসের শিশুটাকে তো আর কেউ শিখিয়ে দেয়নি যে বাবার হাতটা ধরো, কিন্তু ও ছোট্ট আনমনেই ওর বাবার হাতটা ধরে রেখেছে। কেন বলো তো? কারণ এগুলো কাউকে শেখাতে লাগে না। বাবা আমাদের কাছে বটবৃক্ষের মতো, বাবার ছায়াই আমরা এতটা নিরাপদ। বাবা আমাদের কাছে শিক্ষকের মতো, বাবা আমাদের কাছে সূর্যের মতো। বাবাকে দেখলে মনে হয় যে বাবা প্রচণ্ড রাগী, বাবা আমাদের বড্ড শাসন করে, তাই না? কিন্তু বাবার এই যে ওপর থেকে যে রাগটা, ভেতর থেকে বাবা ঠিক ততটাই নরম, ততটাই আপন। কারণ বাবা জানে যে কখন সন্তানকে কতটা রাশ টানতে হয়, কতটা ছাড়তে হয়। আজকে বাবা আছে বলেই আমরা প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা পদক্ষেপে নিরাপদে চলতে পারি। কিছু বলেই বাবা আমি পারবো তো, আমি পারবো তো জীবনের এই লড়াইতে? হ্যাঁ বাবা, তুমি পারবে। বাবা যেটা করতে পারেনি, বাবা চায় তার সন্তান সেই লক্ষ্যে পৌঁছাক। বাবা যেটা বাবার সেই লক্ষ্যটা অর্জন করতে পারেনি, সন্তান যখন সেই লক্ষ্যটায় পৌঁছায়, সব থেকে খুশি কিন্তু বাবা হয়। সন্তানের চোখের যে আনন্দটা, সেই আনন্দটা বাবার দুকুল ছাপিয়ে চোখে অশ্রু হয়ে নেমে আসে। বাবারা কিন্তু, ছেলেরা কিন্তু সহজে কাঁদে না। কখনো দেখেছো যে ছেলেদের সহসা চোখের জল ফেলতে? তাদের ভেতর ফেটে যায়, কিন্তু চোখের থেকে কিন্তু অশ্রু বেরোয় না। এমনি হচ্ছে গিয়ে বাবা। কেন বলো তো? বাবারা জানে যে আমরা এতটা যদি ভেঙে পড়ি তাহলে আমার সংসারটাও তো ভেঙে পড়বে, সবাই বেশি দুর্বল হয়ে যাবে, একজনকে তো শক্ত হয়ে থাকতে হবে। আর সে যেমন বাইরে থেকেও শক্ত হয়ে থাকে, ভেতর থেকেও তার কষ্টটাকে চেপে রাখে। আমি বুঝি এগুলো। কেন বলো তো? আমি আমার বাবাকে দেখেছি তো। আমার 99 সালে আমার বাবা চাকরি চলে গেছে, তারপরেও আজকে এতগুলো বছর বাবা যেভাবে আমাদের পাশে থেকেছে, যেভাবে প্রতিটা মুহূর্তে আমাকে সাপোর্ট করেছে, সেই বাবা ছাড়া আজকে জীবনে এই জায়গায় আমি আসতেই পারতাম না। সবসময় একটা কথা, আমি আছি তো, তুই চিন্তা করছিস কেন, আমি তো আছি, কেউ না থাকলেও চলে আসবি আমার কাছে, চিন্তা করবি না। কি টেনশন তোর বল, আমাকে বলবি। একটা ফোন করলেই না সে কি সুন্দর সব দুঃখ কষ্ট বুঝে যায়। আমার ছোট্ট সোনা যখন তার বাবার কাছে কিছু আবদার করে, বাবা যখন মায়না পায়, বাবা কিন্তু বাজারে গেলেই নিজের জন্য কিছু না কিনে সন্তান যেটা খেতে ভালোবাসে সেটাই নিয়ে আসে। ছোটোবেলায় আমি আমার বাবাকে দেখতাম যখন পুজোর আগে বোনাস পেত, বাবা কিন্তু নিজের জামা কাপড় কিনতো না। এই এক জিনিস আমি আমার বরকেও দেখি, কিছু বললেই শুধু একই কথা, আমার আছে, আমার আর লাগবে না, আমার কিচ্ছু প্রয়োজন নেই। কিন্তু তার লাগলেও সে বলবে না যে আমার এটা লাগবে না, শুধু সবার জন্য করতে থাকে এই মানুষগুলো, বাবা নামক মানুষগুলো। তাই জন্য বাবাদের ঋণ কোনো দিনও শোধ হবে না। বাবার ঘামের মূল্য, পরিশ্রমের মূল্য আমরা হাজার সাকসেস, হাজার উন্নতি করলেও তার সেই মূল্য কোনো দিনই সেই ঋণ শোধ করতে পারবো না, আর পারতেও চাই না। পৃথিবীর প্রত্যেকটা বাবাকে আমার প্রণাম জানাই এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে Father'sDay, আপনাদেরকে শতকোটি প্রণাম। সবাই ভালো থাকবেন। আজকের মতো এটুকুই।